80,000, 1,50,000, 50,000, 62,000, 18,000, 1,42,000, 65,000, 1,18,000, 1,65,000, 1,45,000, 20,000, 1,15,000, 70,000, 1,10,000, 2,65,000, 1,15,000, 65,000, 65,000, 65,000, 1,25,000। হ্যাঁ, জোড়া বাইক 40,000, 62,000, 77,000, 90,000।
বলে।
বলে নেই, Rubel Motors, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা রইল, অন্তরের ভিতর থেকে ভালোবাসা রইল আপনাদের প্রতি। আসবেন এবং বাইক নিয়ে যাবেন, আপনাদের যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। আপনাদের যে বাইকটা পছন্দ হয় ভিডিও দেখলে আপনারা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিব। আমাদের 3 মাসের সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং মালিকানা পেয়ে যাবেন এক সপ্তাহ 10 দিনের মধ্যেই।
ওকে, তো আজকে শুরুতে কি শুরু বলে? Metro plus, Metro plus drum brake না?
প্রথমে একটা মেট্রো plus দেখাবো। হ্যাঁ, ড্রাম ব্রেক।
কি অবস্থা এটা?
এই গাড়িটা কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, সাউন্ড টাউন্ড অনেক ভালো। মেট্রো প্লাস গাড়ি তো আজকে দিয়ে দিব একদম 63,000-এ, অনলি 63,000।
63,000। আর একটু কমানো যায় না?
না, দামাদামির অপশনটা রাখি নাই, আজকে সম্মানই করবো।
সম্মানই রাখবেন। ওকে, এটা কি অবস্থা?
50,000 টাকা নাইট রাইডার দিয়ে দিব।
50,000 নাইট রাইডার
হ্যাঁ, দামাদামির অপশনটা রাখলে একদম 17 মডেল, ডিজিটাল প্লেট কিন্তু এটা একদম 50,000 টাকা, 50,000 টাকা নাইট রাইডার।
ডিজিটাল প্লেটে 50-এ নাইট রাইডার ডিজিটাল প্লেটে। ওকে, চলো যাবো আমরা আজকে ভার্সন 2। কি অবস্থা ভাই এটা?
ভার্সন 2 এটা কিন্তু ব্ল্যাক কালার, স্টিকারটা নতুন করবো আর কি, তার জন্য উঠানো।
Black colour, full black. Okay, double ডিস্কের মডেল পেয়েছে কত ভাই এটা?
ডাবল ডিস্ক, স্মার্ট কার্ড, 2019 মডেল, বরাবর আজকে 1,50,000 টাকা দিব, 1,50,000।
19-এর দিচ্ছি 1,50,000। ডাবল ডিস্ক 1,50,000 পাচ্ছেন এফজেড ভার্সন 2। চলো যাবো কেপিআর
কেপিআর, এটা কিন্তু FI version, FI.
FI, FI KPR কম বাজেটে লাখ টাকা নিচে থাকবেন ইনশাআল্লাহ আজকে।
হ্যাঁ, রেট লাখ টাকা 90 95 না, মাত্র 80,000 টাকায় দিব, 80,000 টাকা।
ওকে, খুলনা নাম্বার না? অনলি 80,000। ওকে, অনলি 80,000 পাচ্ছেন আজকে কেপিআরটাও হচ্ছে মোটামুটি স্মার্ট কার্ডে না?
স্মার্ট কার্ড কিন্তু ভাই, স্মার্ট,
আসলে মোটামুটি আর একটু সম্মানই করা যাবে তো।
একটা সম্মানই করবো।
ওকে, এক্সেল রশি, যারা এই এখন বর্তমানে বৃষ্টি বাদলের জন্য রশি খুঁজতেছেন তাদেরকে বলবো এক পিস আছে, এটা দেখতে পারেন। কি অবস্থা এটা?
এটা 2021-এর ম্যানুফ্যাকচার, 23-এ কিনা কিন্তু, রেজিস্ট্রেশন 23, উত্তর বিআরটি নাম্বার করা, প্লেটে কিন্তু এই যে 23, 45 সিরিয়াল, স্মার্ট কার্ড।
23। ওকে, 23 না? 45 23। ওকে, দিচ্ছেন কত এটা?
গাড়ি কন্ডিশন খুবই ভালো, এখন কিন্তু ওয়াশ করি নাই, দাম দেবে মানে একদম এটাও 80,000 দিব।
আচ্ছা, মাত্র আনছেন না? একদম এটাও 80,000, রশি 80,000, যার যেটা লাগবে দুইটা নিতে পারেন, জোড়া বাইক 80,000।
কেপিআর 80,000, রুশি এক্সেল 80,000।
চলো আমরা আজকে version 2 army colour.
Version 2 army colour special edition, আজকে একটা ধামাকা দিব, 10 বছরের কাগজ ইনশাআল্লাহ।
Okay, 10 বছর।
আজকে এটা দিয়ে দিব 1,45,000 টাকা, 1,45,000
ওকে, দিচ্ছেন কত? 1,45,000। আচ্ছা, তারপর সম্মানিত আছে।
আছেই।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে 19 বাজার,
ফেজার 2019-এর ফেজার রেড কালার,
এটা দিচ্ছেন কত?
1,65,000 এসআর দিব, ভার্সন 2 ভাই, এটা এফআই ভার্সন 19-এর 65।
এফআই 19-এর না? 65। আর একটু কমানো যায় না ভাই?
না আর কমানো যায় আসলে সম্মানই হবে।
সম্মানিত করা যাবে। ওকে, চলো তোমার পালসার, এটা কত মডেল ভাই?
পালসার 18 মডেল, চমৎকার কন্ডিশন দেখতে, হ্যাঁ একদম আপডেট গ্রাফিক্স করা।
18, বাট গ্রাফিক্স দেখে মনে হচ্ছে আপডেট গ্রাফিক্স,
দামাদামির অপশন নেই, 1,20,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের না? 18 মডেল না?
হ্যাঁ 1,18,000, আচ্ছা দিলাম ভাই।
18-তে, হ্যাঁ যান, 18-তে 18। ওকে, এটা কি অবস্থা?
পালসার এটাতে দেখে মনে হচ্ছে 22-23, তাই না?
অরিজিনালি 22-23 মনে হচ্ছে, 15 মডেল,
গাড়ি কিন্তু এই 15 মডেল। হ্যাঁ, এই যে দেখেন না সিলভার ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি।
সিলভার ইঞ্জিনের, তাও ইঞ্জিন কিট লাগানো আছে, এটাই ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এটা কিন্তু 10 বছর পেপারস করা, দামাদামি করবেন একদম।
10 বছর ব্যাপার। আচ্ছা একদম দেখি কত, 65-তে মাত্র কত হচ্ছে ভাই এটা?
আজকে একটা ধামাকা থাকবে একদম 65,000 টাকা অনলি, মাত্র 65,000 টাকা।
মোটামুটি বলা যায় মানে সাইকেলের দাম না, মাত্র 65 দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওতে চলা যাবে 65,000, কোনো দামাদামি করবেন একদম 65,000।
একদম 65-তে পাচ্ছেন ইঞ্জিন কাট সহ আজকের এই আপডেট মডেলের পালসারটা। চলো ভাই, এটা কি অবস্থা ভাই?
জিক্সার কন্ডিশন খুবই চমৎকার, এটা কিন্তু ডাবল ডিস্ক, টায়ার বডি অনেক সুন্দর।
জিক্সার, ওকে, ডাবল ডিক্সের
যারা ডাবল ডিস্ক জিক্সার মনোটন খুঁজতেছেন এখন তো পাওয়া যায় না, ব্লু কালার 19।
মডেলের প্রাইস কত বলুন ভাই? 19, অরিজিনাল 19 মডেল। দিবেন কত?
হ্যাঁ, দামাদামি অপশন নাই, একদম বলে দিব 1,42,000 টাকা।
1,40,000 একদম, না কমাই নাই, একদম 40।
হ্যাঁ রে, কমাই দেন, অপশন একদম ঠান্ডা, তারপর দিয়ে দিলাম। ঠিক আছে ভাই, 40,000।
ওকে, এটা কি ভাই এফআই ডিক্স নাকি ভাই?
এটা কার্বোরেটর, একবারে নতুন বছর র্যাঙ্কন কিন্তু।
কার্বোরেটর ব্র্যান্ড কোনটা?
হ্যাঁ, 2024-এর গাড়ি, ব্যাংক জমা দেওয়া আছে।
চুপ। ওকে,
যিনি নাম্বার করতে চান শুধু
চলছে কত ভাই এটা?
আমাকে 10,000 টাকা দিবেন, আমি নাম্বার করে দিব।
চলছে খুবই অল্প নাকি?
হ্যাঁ, অল্প চলা গাড়ি।
দিচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটা দিব একদম দাম দিবেন আগে 2,20,000 টাকা।
আমাদের ভাবনা জান 2,20,000।
2,20,000।
মার্কেট প্রাইস আছে কত ভাই?
কি বলেন, মার্কেট প্রাইস আছে কত?
কত আছে বর্তমানে?
মার্কেট প্রাইস কত আপনি বলেন?
আড়াই নাকি? না 1,40,000, আর একটু বেশি পড়বে, তবে অনেকটাই সেভ হচ্ছে।
ব্যাংক জমা আর একটু বেশি পড়বে।
ওকে, চলো যাবো আমরা আজকে B3, এটা হচ্ছে টুইন কালার যেটাকে বলে R15।
হ্যাঁ, R15 আজকে এটা দিয়ে দিব ধামাকা ইনশাআল্লাহ।
কত দেবেন ভাই?
2,70,000 টাকা 19 R15 দিব।
2,70,000-এ 19, আর একটু কমানো যায় না ভাই?
2,70,000। না, আর কমার অপশন নেই, আসলে সম্মানই করবো।
2,65,000 করে দেন যান।
65 করে দিব, 65 না 67 দিতে হবে।
হ্যাঁ 65 করে দেন, না 65 বুঝতে পারছি হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এটা কি অবস্থা?
NS double disc 19 মে ফিচার 20 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আপডেট পেয়ে যাবেন কাগজ 26 সাল পর্যন্ত।
NS double XL না? দিচ্ছেন কত আজকে? ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
একদম ফিক্সড ফাইনাল 1,12,000 টাকা আজকে ধামাকা, একদম 1,12,000 টাকা আজকে সম্মানই হবে।
ওকে, 1,10,000, 12,000 বলেন, 10 কর। আচ্ছা ওইটাই আসলে 10 হয়ে যাবে, বুঝতে পারছি। চলো যাবো আমরা আজকে এই যে এটার কি অবস্থা ভাই?
আজকে ধামাকা দিব ইগনিটরে 18 মেনে ফিক্সার 19 রেজিস্ট্রেশন, আজকে গাড়ি দিব অনলি অনলি মাত্র 70,000 টাকা।
ইগনোরে ধামাকা দেবেন। 19 রেজিস্ট্রেশন দিচ্ছেন কত? অনলি 70-এ 18 মডেল 19 রেজিস্ট্রেশন পাচ্ছেন, 22 রেজিস্ট্রেশন না?
70,000, 22 রেজিস্ট্রেশন।
ওকে, এটার কি অবস্থা ভাই?
হাং এবিএস,
এবিএস
হাং এবিএস গাড়ি 1,20,000-25 না, আজকে 1,15,000 দিব।
অনলি 1,15,000।
1,15,000 স্মার্ট কার্ড।
এবিএস গাড়ি পাচ্ছেন 1,15,000-তে, তা হচ্ছে 2022-এর না ভাই এটা?
জি,
22-এর। ওকে, ব্ল্যাক কালার 4Bটা কি অবস্থা ভাই?
ব্ল্যাক কালার 4B, এটা 2020 মডেল।
20।
হ্যাঁ, 20, টায়ার কন্ডিশন বডি কন্ডিশন খুবই ভালো, দামাদামি অপশন নেই, 1,20,000-ই দিব।
আচ্ছা 20-এ মডেল না ভাই এটা?
হ্যাঁ,
20-এ মডেল 20, একটু কমা দিয়ে দেন, 18 করে দেন, 18 হ্যাঁ করে দেন, 1,18,000 তো ব্ল্যাক কালার 4B পাচ্ছেন।
1,20,000 আসলে একটা সম্মানই করবো। 18 করবো, আচ্ছা করে দিব।
ওকে, চলো যাবো আমরা আজকে ITR 2B
কিছু কমেন্টস, এটা 2021-এর ডাবল ডিস্ক কিন্তু, যারা একটা নতুন একটা ফিল পাবেন, double disc 2V RTR, 2V 2V 2V।
21-এ ডাবল এ ভাই, এটা কি original double R 2B আসছে?
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত এটা?
কন্ডিশন বুঝতে পারছেন খুবই ভালো।
দেখতে চমৎকার, 40 সিরিয়াল।
জেনুইন কমি 21 minute দিবেন কত এটা বলেন?
হ্যাঁ, 21 minute picture, double disc original টুপি, কোনো দাম দামি নাই।
ওকে, এই ভাই একটু বেশি হয়ে গেল, একটু বেশি হয়ে গেল না ভাই?
1,27,000 টাকা, 1,27,000, ডাবল ডিস্ক না, 25 নিচে করা যাবে না, বরাবর 1,25,000।
25-এর নিচে দেওয়া যায় না? মানে 25 করা যায়। ওকে, মেট্রো প্লাস কি অবস্থা এটা?
মেট্রো প্লাস 2020-এর গাড়ি কিন্তু, হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
20-এর। ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
আজকে দিব এটা 70,000 টাকায়।
70-এ, 68, আজকে 65 দেন, আর কিছু বলেন না, যান দিয়ে দেন 65 দিয়ে দেন, খুশি ভাই।
70 না, আজকে 68,000 দিয়ে দিলাম, 68,000। কেমন কেন কেমন দাম? 65 দিলে খুশি, 65,000 দিলাম।
সামনের টায়ারটা একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, নতুন টায়ার, নতুন লাগানো।
ওকে, এই যে গ্লামার একটা দেখেছি, কি অবস্থা এটা?
গ্লামার 2019-এর গাড়ি, একদম মাত্র 67,000 দিব আজকে, অনলি 67।
19-এর গ্লামার। কাশ আসো, এটা 65 দিছে, এটা 65 দিয়ে দেন, যান 65।
খুশি 65,000 দিলাম, 65,000 আজকে 65-র বাজার।
যদি আর একটু কমাতেন আর একটু খুশি হবো ভাই। আচ্ছা, এটা 25 ডিসকভার মডেল কত হয়েছে?
125 ডিসকভার, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, দিলাম 65,000।
এটা মডেল কত হয়েছে ভাই?
ভাই মডেল 14-15, হ্যাঁ, সব তিন তিনটা গাড়ি 65,000।
14-15। তাহলে এটাও 65-তে, 65-তে তিনটা 65-তে। ওকে,
কার কোনটা পছন্দ? Discover, Glamour, TVS Metro Plus.
যেটা লাগবে আসলে সম্মানই করে দেবেন। চলো যাবো রাইডার। রাইডারটা কি অবস্থা ভাই?
আজকের এটা দিব ধামাকা।
কি দাম আমাকে দেবেন শুনি?
স্মার্ট কার্ডে গাড়ি 1,20,000-25 দাম চাইবে না, নাম্বার করা আপডেট পেয়ে যাবেন 1,15,000 টাকায়।
ওকে, 1,10,000 টাকা, 1,12,000,
না না ভাই, এটা করা যাবে না, 1,15,000 একদম, আসলে সম্মানই করবো না, 15,000 দিতে।
1,13,000, আর কিছু বলেন? আচ্ছা 1,14,000 আপনার কথা রইল। এই যে আইডিটা কি অবস্থা ভাই?
এটা 2023-এ কিনা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, লিভো, আজকে মাত্র 92-তে দিব, 92,000-এ।
তেইশে কিনা? ওকে, লিভো 23 কিনা? 92। কেন ভাই আর একটু কমা দিয়ে দেন না?
আর কমানো যাবে না, আসলে সম্মান দিব।
90 করা যাবে নাকি?
আচ্ছা 90 বরাবর।
ওকে, ড্রিম 110 কি অবস্থা এটা?
মানুষ তো অনেক কিছুই খুঁজতেছে। ড্রিম 110, হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, চাবি কিন্তু একটা ইউজি করা হয় নাই।
ড্রিম 110, ও আচ্ছা নরসিংদী নাম্বার না? ওকে, দিচ্ছেন 100% আনটাচ। মডেল পাইছে কত ভাই এটা?
মডেল 22, হ্যাঁ, দামাদামি হবে না, 80,000 টাকা থেকে আজকে 2,000 টাকা ছাড়, 78,000 টাকা, একদম 78, দামাদামি হবে না, আসলে সম্মানই করবো।
22-এ। দিবেন কত আজকে এটা? আমাদের 75 করে দেন না ভাই, 75, 76, আচ্ছা 77 করে দেন।
হ্যাঁ, টিভি শাইন, হ্যাঁ, 10 বছর কাগজ, আজকে 65 না 62,000 দিয়ে দিব, 62 এটা 60 না 62,000 একদম।
এই যে CB 125 কি অবস্থা এটা? 10 বছরের, 62, আচ্ছা 60 দিয়ে দেন তার, আসলে সম্মানই করে দেন।
ওকে, ডিজিটাল প্লেট ভাই, হ্যাঁ, টার্বো আজকে গাড়ি দিব 40,000 টাকায়, 150 সিসি টার্বো কিন্তু এটা, হ্যাঁ, 150 মডেল 16,
টার্বো আজকে সর্বনিম্ন দামের এটা নাকি? অনলি 40,000, 150 সিসি না? মডেল পাইছে কত এটা? 16-17 না? ওকে, এই যে বাজাজের একটা দেখতে বক্সার, 10 বছরের না?
বাজাজ বক্সার, 10 বছরের কাগজ, আজকে ধামাকা দিব ইনশাআল্লাহ মাত্র 40,000 টাকা, অনলি 40,000।
কত ভাই? এটাও 40, 40-এর দুই দুইটা আছে।
হ্যাঁ, দুই দুইটা।
ওকে, তারপর চলো আমরা আজকে 45 Excel.
আজকে 45-এ দিব Excel, Excel smart card, digital plate সব আছে,
তার মানে আজকে যারা 40 থেকে 45-এ বাজেট করছে, এই তিনটা বাইকই সর্বনিম্ন দামে ছিল। এটা 45, আর একটু কাজটা কমানো যাবে?
আসলে একটা সম্মানই করবো, এই করা যাবে না।
ওকে, আমাদের চলে সবার উদ্দেশ্যে সময় লোকেশন আবার একটু বলে দেন।
Rubel Motors, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। এটা কিন্তু মেট্রো রেলের খুবই কাছে, মেট্রো রেলের যে 1 নম্বর স্টপেজ আছে পাশে উত্তরা বিআরটি আছে এবং উত্তরা পাসপোর্ট অফিস। আর ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে ফোন দিবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা এখনো অনেকে মনে হয় যান নাই, আমাদের কাছে আসুন, আপনাদের পছন্দের বাইকটা আমাদের কাছে ক্রয় করুন।
ওকে, আর যারা যারা আসতে পারবেন তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে, তাই তো?
আর একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যারা বাইক কিনবে হয়তো দেখতে পাবে।
ওকে, তো আজকে মনে ভালো তো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে নতুন এক কালেকশন নিয়ে। তো সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।